দর্শক বন্ধুরা, হাত প্লাস্টার, হাত প্লাস্টার জীবনে কেউ দেখেছেন?
এইটা
এই দেখে নিন, হাতে করে প্লাস্টার। এই যে এটা কি হচ্ছে?
এটা হচ্ছে হাতের প্লাস্টার একদম জয়েন্ট ভরা।
আচ্ছা, হাতে করে প্লাস্টার করা যায়?
হ্যাঁ, এতে মালটা মশলাটা কম লাগবে, পনির উপরে মারলে নিচে মশলাটা বেশি পড়ে যাবে, এতে মশলাটা কম লাগবে, কাজটা এগিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ও
হ্যাঁ, এতে ফাঁকি মারতে পারবে না, যে মিস্ত্রি কাজ করবে সে কোনো রকমের ফাঁকি মারতে পারবে না, আর পনির উপরে দিলে ফাঁকি মারতে পারবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা
হ্যাঁ, মিস্ত্রি রাজমিস্ত্রি একটু ফাঁকি বেশি, অনেক মিস্ত্রি হবে না, আল্লাহ মাফ করুক। মানে রাজমিস্ত্রি প্রথম ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যে কাবা ঘরে তামির করেছে, তো ওই রকম সবাই না, সবাই বলা ভুল হবে, কিছু কিছু মিস্ত্রি রাজমিস্ত্রিরা একটা ইট ভেঙে তোমার দিন সই করে বাড়ি যাবে।
আচ্ছা
এর জন্য এইরকম যদি তাকে বলা হয় বান ভরো, সে ফাঁকি মারতে পারবে না, যত তার হাত খেয়ে নেবে, সে যত তাড়াতাড়ি পারবে করবে।
আচ্ছা, ও না, এইভাবে তো দেখা যায় না, মিস্ত্রিরা তো কোন দিকে করে মারে।
ওটা মিস্ত্রিরা পারলেও করবে না, জানলেও করবে না, শিকারও চেষ্টা করবে না, কেন ওর তো পেটে লাথি লেগে যাবে, সময় কাজ থাকে না, তো বান মেরো দিন কাবার করে।
ও আচ্ছা, ও আচ্ছা
তুমি তো দেখো।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে হাত প্লাস্টার। এরকম দেখা যায় না, খুব কম, মানে খুব কম বলে কি দেখাই যায় না। এই ফার্স্ট টাইম যে কেউ হাতে করে বান মারছে। তা এইটা দেখুন একদম এখানে।
আর এতে কি কম বেশি হবে না, এর উপরে প্লাস্টার করলে জিরো মালে হয়ে যাবে,
আচ্ছা, জিরো মালে দেখো, এখানে মালও কম খাবে, অল্প মালে বান মারা,
অল্প টাইমের মধ্যে অনেকটা কাজ করতে পারবে।
মানে 2 মিনিটে 5, মানে 5 মিনিটের কাজটা 2 মিনিটে হয়ে যাবে, অথচ মশলাও কম খাবে।
হ্যাঁ, মশলা এক গামলায় তোমার অনেকটা হয়ে যাবে।
হ্যাঁ, এই নতুন জিনিস। যাক, আমি এতদূর এসেছি, আমার সফল হয়েছি। আমি 125 কিলোমিটার রাস্তা এসেছি, আমি সফল হয়েছি যে এই ধরনের মিস্ত্রির সাথে আমি আজকে যোগাযোগ করতে পারলাম। দর্শক বন্ধুরা কমেন্টে লিখবে কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা।
আর খালি গাঁথনি না, আপনি ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কি, নল, এসব সব ফিটিং করতে পারবেন, অল রাউন্ডার।
ও, ইনি মানে পাইপ লাইনের কাজও সব কিছু জানে,
অল রাউন্ডার যে কোনো কাজ করতে পারবেন, গরম পানি, ঠান্ডা পানি, মিক্সার, অল মিক্সার, যত তোমার কাজ আছে, পানির ট্যাঙ্কির থেকে নিয়ে মেন লাইন ফুটো করার থেকে নিয়ে সব।
মানে ইনি পাইপ লাইনের যাবতীয় কাজ সবই জানে, রাজমিস্ত্রি থেকে শুরু করে সব, প্লাস্টার, পটি মারা, পটি করা, রং, ঘরে রং, মানে সবই জানে, অল রাউন্ডার প্লেয়ার যাকে বলা হয়। আর যদি এই যে হেল্পারটা আছে এনার, হ্যাঁ, স্কুলে পড়ছে, আবার এদিকে কাজও করছে, মানে খুবই মানে গরিব ঘরের ছেলে তো আর যা হয় এরকম দেখা যায় না।
আর স্কুলে পড়ে, আর স্কুলে গেলেও মিস্ত্রি এটা কভার করে নেয়, মেকআপ করে নেয়।
হ্যাঁ, ইনি হেড মিস্ত্রি, ইনি ওকে মেকআপ করে নেয়। একটা বাচ্চা ছেলেকে নিয়ে কাজ করছে, গরিবের ছেলে, এবার অর্থ দিক দিয়ে খুবই অসুবিধা, মানে ওই জন্য ছেলেটা কাজও করছে, আবার মানে স্কুলে পড়াশোনাও করছে। ইনি ওনাকে হ্যাঁ অসুস্থ বলছে, আবার এর জন্যে ইনি মানে নিয়ে চালাচ্ছে আর কি।
ছেলেটা বাবা অসুস্থ,
যদি কেউ দরকার পড়ে মিস্ত্রি, মানে একবার অল রাউন্ডার, পাইপ লাইন থেকে শুরু করে প্লাস্টার, গাঁথনি, টাইলস, তারপরে তোমার পটির ঘরের রং সবই করতে পারে, মানে যে কোনো কাজ মানে ওনার না নেই, সব কাজই জানে।
টাইলস ফার্সি
যদি কেউ প্রয়োজন থাকে যে এরকম মিস্ত্রি আমার একটা দরকার, যে অল রাউন্ডার সব রকম কাজ করতে পারে।
না, তারপর ওষুধও জানে।
কমজোরি, পুরুষ মর্দানি কমজোরি।
কমজোরি। হ্যাঁ, তাহলে বলুন, আপনি বলুন।
হ্যাঁ, মানে রাতে ঘুম হয় না, ভয় লাগে, কোনো দোষ এরকম কাজ থাকলে ইনশাল্লাহ।
পেটের যন্ত্রণা,
বলো বলো, কাজগুলো শেয়ার করো।
তার মানে সবই জানে, সবই, মানে যদি ভূতে ধরা থাকে সেটাকেও উনি ঠিক করতে পারে।
স্বামী স্ত্রী কমজোরি, ঝগড়া অশান্তি যায় না, তালাক হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ
কিছু পরামর্শ ওষুধ দেবো, তালাক হবে, স্বামী স্ত্রী দিল মহব্বত হয়ে যাবে,
হ্যাঁ। এই যে আপনারা তো শুনছেন, সবই দেখছেন,
ঠিক আছে?
সব পাওয়া যাবে।
মানে সব রকমই উনি, মানে আল্লাহ ওনাকে সব রকম বিদ্যা দিয়েছে, উনি সবই পারে। এবারে আপনাদের যার প্রয়োজন, যেমন প্রয়োজন, আপনারা যোগাযোগ করতে পারেন। না ওই ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে কল করবেন, জানাবেন।
কাজ হলে পয়সা।
একবার গ্যারান্টি দিয়ে, কাজ না হলে পয়সা ফেরত। আচ্ছা।